আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন সবাইকে সকালের শুভেচ্ছা এবং আমার সালাম। আবার চলে আসলাম সেই আমার নিয়মিত হাঁটাহাঁটির যে আমার একটা রুটিন থাকে, সেই রুটিন মোতাবেক আজকে শুরু। তো বিগত দিন আসতে পারি নাই বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, বৃষ্টি ছিল বা রাস্তা ভালো ছিল না। এখন মোটামুটি শীত চলে আসছে, তো আবার বের হয়ে আসলাম নিয়মিত হাঁটাহাঁটি। আমি নিয়মিত হাঁটাহাঁটি করি, আমি ফেসবুকে অনেক পোস্ট বা ইউটিউবে অনেক পোস্ট দিই। তো আবার নতুন থেকে আপনারা দেখবেন যে হাঁটাহাঁটির যে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এবং হাঁটাহাঁটি করার যেই বিভিন্ন কথাবার্তা সব নিয়ে আমি হাজির হব। তো যাই হোক, আমি এখন জানেন যে আমার হাঁটাহাঁটি বাসা থেকে আমি আপনগরের এই শেষ প্রান্ত আমি চলে আসি। তো আজকেও আসলাম, আজকে সকাল 6টার দিকে রওনা দিলাম, এখন প্রায় 7টার কাছাকাছি। তো এটা মূলত একটা খেলার মাঠ, পিছনে আমার নার্সারি আছে, আমার না, কর্তৃপক্ষের নার্সারি। তা এখানে নিয়মিত হাঁটাহাঁটি করতে চলে আসি। তো এখন থেকে আপনারা নিয়মিত হাঁটাহাঁটির বিষয়গুলো দেখবেন আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আমি আমার ব্যক্তিগত পোস্ট, ভিডিও এবং বিভিন্ন কন্টেন্ট পোস্ট করে থাকি, যেটা আমার নিজস্ব ব্যক্তিগত। এখানে আমি কারো কোনো কন্টেন্ট নেই না, তবে অনেক সময় বিভিন্ন কন্টেন্ট এডিট করে দেই। যাই হোক, তো পথিমধ্যে যখন রাস্তায় ভিডিও করি, বিভিন্ন মানুষ তাকিয়ে থাকে। তা কিছু লোক আছে, আমি মনে করি যে রাম ছাগল, নিজেও কিছু করে না, অপরকে কিছু করলেও তার যে বিষয়গুলো তো সে তার ভালো লাগে না। যাই হোক, প্রিয় বন্ধু, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের বন্ধু যারা আছেন আমার সাথে থাকেন, আমার কন্টেন্টগুলো দেখেন। আমার কন্টেন্টগুলোর ম্যাক্সিমাম হলো ফানি ভিডিও। ফেসবুক, ইউটিউব এগুলো আমি মনে করি একটা এন্টারটেনমেন্ট বড় একটি মাধ্যম। তো আমি যাতে আপনাদের ফান হয় বা ফানের যে বিষয়গুলো সেগুলো আমি উপস্থাপন করে থাকি। তবে ফানের মধ্যে আমি মনে করি কিছু ক্যাটাগরি আছে, যেগুলো আমি বলতে চাই না। এক কথা বলে যেগুলো সেক্সুয়াল ভায়োলেন্স, আমি সেগুলো থেকে দূরে থাকি। আমার ইউটিউব পেজে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যদি আপনারা ভিজিট করেন, দেখবেন যে কোনো সেক্সুয়াল বা এই ধরনের কোনো ভায়োলেন্স নাই। মোটামুটি আমি ফানের বিষয়গুলো তুলে ধরি, আর কিছু ইসলামিক কথাবার্তা, ইসলামিক কন্টেন্ট পোস্ট করে থাকি, আর কিছু থাকে আমার ব্যক্তিগত কথাবার্তা। যাই হোক, আমাকে সাপোর্ট করুন, আমার সাথে থাকুন। আশা করি বিনোদনের পাশাপাশি আপনারা কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে শিক্ষামূলক বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আর আমার একটা পেজ আছে, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি তথ্য, পেজটিকে আপনারা নিয়মিত ফলো করুন। এখানে আমি বিভিন্ন চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য আমি দিয়ে থাকি। আশা করি লক্ষ বেকার যারা আছেন বাংলাদেশের, লক্ষ লক্ষ বেকার বললে ভুল হবে, যারা কোটি সংখ্যক যারা বেকার আছেন, আশা করি আমার পেজটাকে আপনারা ফলো করুন, এখান থেকে বিভিন্ন তথ্য পাবেন এবং শেখানোর চেষ্টা করুন। যাই হোক, আমার কয়েকটি পেজ আছে এবং চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে। আমি এখান থেকে কিছু কিছু চ্যানেল থেকে আমার ইনকামও আসে, আলহামদুলিল্লাহ ভালো। ইনকামের টাকা দিয়ে কিছু নিজে কিছু করি না, দান খয়রাত করতে চেষ্টা করি, গরিবদের সাহায্য করার চেষ্টা করি। তো আমার ভালো লাগা থেকেই, আমি জাস্ট <laughs> ভালো লাগা থেকেই এইসব পেজ এবং চ্যানেল খুলেছি। তো আপনাদের অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করুন। আমাকে সাপোর্ট করলে এই বিনিময়ে আপনারা অপরকে সাপোর্ট করা হবে। যাই হোক, বিস্তারিত আরও বলবো। তো এখন আমি আমার বাসার দিকে রওনা দিব। তো এটা একটি, যেটা বললাম যে এ পর্যন্ত আরও অনেক পিছনে গেছিলাম, এম ব্লকের একদম শেষ পর্যন্ত গিয়েছিলাম। তো এখান থেকে বাসা চলে যাব। তো যেটা বলবো যে ভালো জিনিস সাথে থাকুন, ভালো কাজ করুন, ভালো কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যান। মন্দ কাজ থেকে বিরত থাকুন। কেন মন্দ কাজ করবেন? মন্দ কাজ করলে একসময় তার ফল বা রেজাল্ট আপনাকে ভোগ করতে হবে। আর ভালো কাজের ফল বা রেজাল্ট খুবই মধুর হয় এবং আপনার আত্মা শান্তি পাবে। আপনার যে আত্মা আছে, সোল যাকে বলে ইংলিশে, সেটা আপনি শান্তি পাবে ভালো কাজ করলে। যাই হোক, ভালো কাজ করুন, আমার সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। সকলকে আবার সালাম। আসসালামু আলাইকুম।